রামপুরা, বাড্ডা, ভাটারা এবং হাতিরঝিলের এক অংশ মিলে হলো ঢাকা 11 আসন। এই ঢাকা 11 আসন হলো সংসদীয় আসনের 184 নম্বর আসন। এই আসনটি আসলে একটা অবহেলিত এলাকা। একমাত্র হাতিরঝিল হলো যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা হলো এই আসনের জন্য আসলে আশীর্বাদ, বাকি সবকিছুই হলো এই আসনের জন্য অভিশাপ। এই আসনে বিভিন্ন ঝিল এবং বিভিন্ন খালে যে মশার যে উপদ্রব, আমরা সিটি কর্পোরেশন থেকে মশার যে উপদ্রব সেটার কোনো ব্যবস্থা আমরা দেখি না। বিভিন্ন জায়গায় যে ময়লার যে স্তূপ হয়ে আছে, যে অপরিকল্পিত যে ব্যবস্থাপনা, সেটার জন্য দিন দিন মানুষের দুর্গতি বাড়ছে। এই এলাকার মালিবাগ থেকে শুরু করে কুড়িল পর্যন্ত যে যানজটের যে একটা অবস্থা, এখানে ফিটনেসবিহীন গাড়ির যে চলাচল এবং এই বিষাক্ত কালো ধোঁয়া পুরান গাড়ি এই রাস্তা দিয়ে চলে, যেটা আমাদের বায়ু দূষণ করে। এই এলাকার প্রধানতম আরেকটি সমস্যা হলো এই এলাকার যে সার্বিক যে পরিস্থিতি, ফুটপাত থেকে রাস্তাঘাট যে দখল, সেই দখলের কারণে এই এলাকায় প্রচুর যানজট সৃষ্টি হয়। রাস্তার দুপাশে যদি আমরা খেয়াল করি, খেয়াল করলে দেখবেন যে ফুটপাতের বেশিরভাগ অংশই দখল করা। যারা গত 53 বছরে যাদেরকে আপনারা ভোট দিয়েছেন এবং আগামীতে যাদেরকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমি জনগণকে বলবো এখনই সময় আপনারা সিদ্ধান্ত নেবেন। কারণ আমরা গত 53 বছর যাদেরকে আমরা ভোট দিয়েছি তাদের পক্ষ থেকে আমরা প্রতারিত হয়েছি। এই প্রতারণার কারণে ইনশাল্লাহ আগামীতে আপনারা এমন কাউকে পছন্দ করবেন, এমন কাউকে চুজ করবেন নির্বাচনের জন্য যারা আগামীতে আপনাদের জন্য কাজ করবে। আপনারা এটাও জানবেন এই এলাকাতে কোনো সরকারি হাসপাতাল নেই। 20 লক্ষেরও বেশি মানুষ এই এলাকাতে বসবাস করে, কিন্তু কোনো সরকারি হসপিটাল নাই। এখানে যদি কোনো গরিব মানুষ অসুস্থ হয় তাদেরকে যেতে হয় ঢাকা মেডিকেল অথবা মুগদায়, যেতে যেতেই মানুষের জীবন শেষ। এই এলাকায় কোনো সরকারি কলেজ নেই। আমার গরিব দুঃখী যে ভাই বোনেরা আছে তাদের সন্তানেরা পড়াশোনার জন্য যে ব্যবস্থা, সেটার কোনো ব্যবস্থা নেই।
এই 1100 করে প্রার্থী আছে। আরিফ ভাইয়ের মার্কা, আরিফ ভাইয়ের মার্কা, 11 মার্কা, 11 মার্কা।
আপনারা এছাড়াও দেখবেন এখানে আসলে ছত্র ছায়ার মতো কিছু প্রাইভেট মেডিকেল কলেজ বা হসপিটাল গড়ে উঠেছে, যে হসপিটালগুলোতে লাখ লাখ টাকা লাগে, যেখানে আমাদের সাধারণ মানুষগুলো যেতে পারে না। এই জন্যই আমি বলবো যারা দায়িত্বে আছেন, উপদেষ্টা এবং বর্তমান সরকারে, এই এলাকার জন্য একটা হসপিটাল অতীব জরুরি। সুতরাং যত দ্রুত সম্ভব এলাকার জন্য হসপিটালের ব্যবস্থা করতে হবে। এবং যারা গরিব দুঃখী ছাত্রছাত্রী আছে, যারা প্রাইভেট কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না, তাদের জন্য এখানে একটা কলেজ প্রতিষ্ঠা করা এটা অত্যন্ত জরুরি। এবং এই কলেজ এবং হসপিটাল এটা এই এলাকার জনগণের একান্তই দাবি। আমি আশা করি আপনারা সবাই এটার সাথে একমত হবেন।
সবাই একমত আছে?
আমরা খুব শীঘ্রই সিটি কর্পোরেশনে যাব এবং এই এলাকার যে রাস্তাঘাট দীর্ঘদিন যাবৎ ধরে রাস্তাঘাটগুলা এই যে ভাঙচুর অবস্থার মধ্যে আছে, এটার কোনো উন্নতি নাই। একবার কাটলে মাসের পর মাস চলে যায়, যেখান থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা আশা করব বাংলাদেশ গভর্নমেন্টে যারা এখন দায়িত্বে আছেন, সিটি কর্পোরেশনে যারা দায়িত্বে আছেন, যদিও তারা ভোটারবিহীন, আগামীতে যারা আসবেন তাদেরও দায়িত্ব আছে। এই এলাকার মানুষের দুঃখ সুখে সবাই পাশে থাকবেন, আমার এটাই কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আরিফ ভাইয়ের পক্ষ থেকে।